বিয়ের পিঁড়িতে বসার প্রস্তুতি চলছিল রিমঝিম বড়ুয়ার। জীবনের নতুন অধ্যায়ের স্বপ্ন নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি, কিন্তু সেই স্বপ্ন গুঁড়িয়ে গেল সড়কে। সোমবার 16 জুন কক্সবাজারের রামুতে কাভার্ড ভ্যানের সঙ্গে বাসের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন রিমঝিম সহ আরও দুই যাত্রী। নিহত রিমঝিম বড়ুয়া 21, রামু উপজেলার রাজারকুল ইউনিয়নের পূর্ব রাজারকুল গ্রামের বাসিন্দা। তিনি হিমাংশু বড়ুয়ার মেয়ে এবং চার ভাই বোনের মধ্যে তৃতীয়। একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় চাকরি করতেন এবং রোহিঙ্গা শিবিরে কর্মরত ছিলেন। পারিবারিক সূত্রে জানা যায়, আগামী 6 জুলাই রিমঝিমের বিয়ের তারিখ নির্ধারিত ছিল। বরপক্ষ চট্টগ্রামের পটিয়া উপজেলার ভান্ডারগাঁও গ্রামের সানি বড়ুয়া উৎপল। বিয়ের কেনাকাটার উদ্দেশ্যে রিমঝিম রামুই বাইপাস থেকে পূরবী পরিবহনের একটি বাসে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেন। বাসটি রশিদনগর এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে বাসটি উল্টে গিয়ে সড়কের পাশে পড়ে যায়। নিহতের পরিবার বলছে, চট্টগ্রামে রিমঝিমের ছোট বোন পড়ালেখা করেন। সে সুবাদে রিমঝিমের কথা ছিল চট্টগ্রামে বিয়ের বাজার করার। তাই চট্টগ্রামে যাচ্ছিলেন রোহিঙ্গা শিবিরের একটি বেসরকারি উন্নয়ন সংস্থার কর্মরত রিমঝিম বড়ুয়া। রিমঝিমের হবু স্বামী সানি বড়ুয়া চট্টগ্রামের পটিয়া উপজেলার ভান্ডারগাঁও এলাকার বাসিন্দা, পেশায় একজন ব্যবসায়ী। রিমঝিমের এমন আকস্মিক মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবারসহ এলাকাবাসী। বিয়ের সব আয়োজন শেষ, স্বপ্ন ছিল নতুন অধ্যায় সূচনার। কিছুদিন পরে বিয়ের পিঁড়িতে বসতেন তিনি। বিয়ের কেনাকাটা করতেই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু তার আগেই সড়ক দুর্ঘটনায় থেমে গেল রিমঝিমের জীবন। সিঁথিতে সিঁদুর ওঠার আগেই বাসের সঙ্গে কাভার্ড ভ্যানের সংঘর্ষে মারা গেছেন এই তরুণী। পরিবারের সদস্যদের সঙ্গে বিয়ের কেনাকাটা করার জন্য শহরে আসার জন্য বাসে উঠেছিলেন তিনি, কিন্তু কে জানত অল্প সময়ের মধ্যে তিনি চলে যাবেন দুনিয়া ছেড়ে। বিয়ের মাত্র 20 দিন আগে দিনমজুর বাবার সব স্বপ্ন চুরমার হয়ে যায়।